ব্যবসায়িক সফলতার ৩টি মূলনীতি। ১. আল্লাহর উপর ভরসা ব্যবসায়ীর হৃদয়ের শক্তি। ব্যবসা এমন একটি যাত্রা যেখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ আসে, বাজার ওঠানামা করে, ক্রেতার চাহিদা বাড়ে কমে, কখনো বিক্রি হয়, কখনো হয় না। কিন্তু যে ব্যবসায়ী আল্লাহর উপর ভরসা রাখে, তার মনে ভয় কম থাকে। আল্লাহর উপর ভরসা মানুষকে শান্ত রাখে, অস্থিরতা কমায় এবং বড় সিদ্ধান্ত নিতে সাহস দেয়। কারণ সে জানে, ফলাফল আল্লাহর হাতে, কিন্তু চেষ্টা তার দায়িত্ব। এই ভরসা ব্যবসার দীর্ঘমেয়াদী স্থায়িত্বের মূল। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। মা বাবার দোয়া ব্যবসার অদৃশ্য সুরক্ষা। অনেক সফল ব্যবসায়ীর অভিজ্ঞতায় দেখা যায়, যে মা বাবার দোয়া নিয়ে ব্যবসায় বের হয়, তার পথে সমস্যার সংখ্যা কমে যায়। দোয়ার শক্তি এমন যে বিপদ সামনে এলেও তা অনেক সময় ব্যবসায়ীর অজান্তেই দূরে সরে যায়। হঠাৎ সুবিধা পাওয়া, অপ্রত্যাশিত ক্রেতা আসা, বড় ক্ষতি হতে হতে বেঁচে যাওয়া, এসবই দোয়ার ফল। এই দোয়া ব্যবসাকে দীর্ঘমেয়াদী নিরাপত্তা দেয়। উদ্দেশ্য স্পষ্ট না হলে ব্যবসা দিক হারায়। অনেক মানুষ ব্যবসা শুরু করে শুধু দেখে অন্যরা করছে, কিন্তু নিজের উদ্দেশ্য স্পষ্ট না থাকলে ব্যবসা চলতে থাকে অনিশ্চিতভাবে। কখনো মোবাইল অ্যাক্সেসরিজ, কখনো পোশাক, কখনো কসমেটিক্স, এভাবে ব্যবসা কখনোই স্থায়ী হয় না। উদ্দেশ্যের অভাবে মানুষ দিক হারিয়ে ফেলে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। তাই উদ্দেশ্যই ব্যবসার কম্পাস। স্পষ্ট উদ্দেশ্য ব্যবসায় সঠিক সিদ্ধান্ত তৈরি করে। ব্যবসার উদ্দেশ্য যদি পরিষ্কার থাকে, ধরুন আপনি লাভের পাশাপাশি মানুষের সমস্যার সমাধান করতে চান, তাহলে প্রতিটি সিদ্ধান্ত ওই উদ্দেশ্য অনুসারে হয়। কোন পণ্য আনবেন, কোন দামে বিক্রি করবেন, কোন এলাকা লক্ষ্য করবেন, সবই উদ্দেশ্য অনুযায়ী হয়। এতে ভুল সিদ্ধান্ত কমে এবং স্থায়িত্ব বাড়ে। উদ্দেশ্য ব্যবসায় ধারাবাহিকতা তৈরি করে। ব্যবসায় ধারাবাহিকতা না থাকলে ব্যবসা টিকে না। আজ কাজ করলাম, কাল করলাম না, এভাবে ব্যবসা চলে না। কিন্তু উদ্দেশ্য থাকলে মানুষ নিয়মিত কাজ করতে বাধ্য হয়। লক্ষ্য থাকলে শৃঙ্খলা আসে, শৃঙ্খলা থাকলে ফলাফল আসে। বিপদে উদ্দেশ্য আপনাকে ভেঙে পড়তে দেয় না। ব্যবসায় কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু যাদের উদ্দেশ্য পরিষ্কার থাকে তারা পথ হারায় না। কারণ তারা জানে, আমি কেন এই ব্যবসা করছি। এই মনে করিয়ে দেওয়া মানুষকে আশাবাদী রাখে এবং আবার উঠে দাঁড়াতে সাহায্য করে। উদ্দেশ্য ভুল পথে অর্থ নষ্ট হতে দেয় না। ছোট ব্যবসায় বড় ভুল হলো অপ্রয়োজনীয় খরচ করা। নতুন ব্যবসায়ীরা প্রায়ই দোকানের সাজসজ্জা, বড় স্টক, দামি ফেসবুক বিজ্ঞাপন ইত্যাদিতে বেশি টাকা খরচ করে ফেলে। কিন্তু উদ্দেশ্য থাকলে মানুষ বুঝতে পারে কোথায় খরচ দরকার, কোথায় নয়।
এতে ব্যবসা বাঁচে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। আল্লাহর উপর ভরসা ব্যবসায় নৈতিকতা বজায় রাখে। যে আল্লাহকে মানে, সে জানে রিজিক আল্লাহ দেন, তাই প্রতারণা তার দরকার নেই। এতে ব্যবসায় বরকত আসে, বিশ্বাস তৈরি হয় এবং দীর্ঘমেয়াদে ব্যবসা টিকে থাকে, কারণ ভালো সুনাম ক্রেতাকে বারবার ফিরিয়ে আনে। দোয়া ব্যবসায় আপনাকে অদৃশ্য শত্রু থেকে রক্ষা করে। ব্যবসায় শুধু চোখে দেখা সমস্যা নয়, অদৃশ্য সমস্যাও থাকে: হিংসা, ষড়যন্ত্র, বাধা, অভিযোগ। মা বাবার দোয়া এ ধরনের অশান্তি থেকে রক্ষা করে। দোয়া ব্যবসার চারপাশে এক ধরনের অদৃশ্য সুরক্ষা দেয়। উদ্দেশ্য ক্রেতার উপর ফোকাস বাড়ায়। যদি আপনার উদ্দেশ্য থাকে ক্রেতার উপকার করা, তাহলে আপনি কখনো ক্রেতাকে খারাপ পণ্য দেবেন না। এতে ক্রেতার বিশ্বাস বাড়ে, পুনরায় ক্রেতা আসে এবং ব্যবসা স্থায়ী হয়। 2. উদ্দেশ্য পরিষ্কার থাকলে কর্মচারীরাও ঠিক পথে চলে। আপনি যদি ব্যবসার মিশন ঠিক করে দেন, যেমন ভালো সেবা, সঠিক পণ্য, সৎ লেনদেন, তাহলে আপনার কর্মচারীরাও একই দিকে এগোবে। এতে ভুল কমে, কাজের গতি বাড়ে, ব্যবসা শক্তিশালী হয়। উদ্দেশ্য না থাকলে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন। যারা উদ্দেশ্য ছাড়া ব্যবসা করে, তারা প্রতিযোগিতায় দ্রুত হেরে যায়। কিন্তু উদ্দেশ্য থাকলে প্রতিযোগিতা মানুষকে আরও পরিশ্রমী ও সৃজনশীল করে তোলে। এতে ব্যবসা বড় হতে থাকে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা উদ্দেশ্য থেকেই আসে। যে ব্যবসায়ীর উদ্দেশ্য থাকে, সে শুধু আজকের জন্য না, আগামী 5 বছর, 10 বছরে ব্যবসার অবস্থান কেমন হবে ভাবতে পারে। এতে সে ভবিষ্যৎ উপযোগী পদক্ষেপ নিতে পারে। দীর্ঘমেয়াদে টিকে থাকা ব্যবসার জন্য এই দক্ষতা অপরিহার্য। উদ্দেশ্য মানুষকে ত্যাগ ও পরিশ্রম শেখায়। লক্ষ্য যদি বড় হয়, ত্যাগও বড় হতে হয়। উদ্দেশ্য থাকলে মানুষ বুঝতে পারে কোন কাজ জরুরি, কোনটা নয়। এই উপলব্ধি সঠিক জায়গায় পরিশ্রমকে কাজে লাগায়। আল্লাহর উপর ভরসা ব্যবসার রিজিক বাড়ায়। যখন মনে থাকে রিজিক আল্লাহর কাছ থেকে, তখন মানুষ হালাল পথে থাকে।
আর হালাল পথে থাকা ব্যবসা কখনো ধ্বংস হয় না, বরং ধীরে ধীরে বাড়তেই থাকে। দোয়ার বরকত ব্যবসায় ভুল কমিয়ে দেয়। মাঝে মধ্যে ছোট ভুল বড় ক্ষতির কারণ হয়, কিন্তু দোয়া অনেক সময় এমন অবস্থায় আপনাকে এমনভাবে সাহায্য করে যে ভুল করা থেকে বেঁচে যান। এটি অনেকের অজানা হলেও বাস্তব। উদ্দেশ্য ব্যবসায় আপনাকে নৈতিক রাখে। উদ্দেশ্য যদি হালাল আয় হয়, তাহলে পথে যে সমস্যা আসুক আপনি হারাম পথে যাবেন না। এই নৈতিকতা ব্যবসার সবচেয়ে বড় শক্তি। উদ্দেশ্য আপনাকে বাজার পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। মার্কেট পরিবর্তন হতে পারে, প্রযুক্তি বদলাতে পারে। উদ্দেশ্য থাকলে আপনি বুঝতে পারেন কোন পরিবর্তন আপনার ব্যবসাকে সাহায্য করবে আর কোনটা করবে না। ৩. উদ্দেশ্য শক্ত হলে প্রচেষ্টা সঠিক পথে যায়। যে ব্যবসায়ীর উদ্দেশ্য স্পষ্ট, তার প্রতিটি প্রচেষ্টা লক্ষ্য পূরণের দিকে যায়। সে অকারণে সময় নষ্ট করে না, এতে তার ফলাফল দ্রুত আসে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। উদ্দেশ্য সঠিক ক্রেতা বেছে নিতে সাহায্য করে। কোন ধরনের ক্রেতা আপনার ব্যবসার জন্য উপযুক্ত, কোন ক্রেতা দরকার, কোন বাজারে আপনার বেশি সুযোগ, এসব স্পষ্ট বোঝা যায় উদ্দেশ্যের কারণে। উদ্দেশ্য আপনাকে সঠিক পার্টনার বেছে নিতে সাহায্য করে। ভুল পার্টনার ব্যবসা নষ্ট করে দেয়, কিন্তু উদ্দেশ্য থাকলে আপনি বুঝতে পারেন কোন পার্টনার আপনার পথের সঙ্গে মিল আছে। উদ্দেশ্য ব্যবসায় মান বজায় রাখে। যদি উদ্দেশ্য হয় মানের সাথে আপোষ নয়, তাহলে আপনি সবসময় সেরা পণ্য রাখবেন, সেরা সেবা দেবেন। এতে ব্র্যান্ড তৈরি হয়। উদ্দেশ্য ব্যবসাকে যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল রাখে। অর্থনৈতিক মন্দা, প্রতিযোগিতা বেড়ে যাওয়া, বাজারের পরিবর্তন, এসবিআই ব্যবসা কেঁপে ওঠে। কিন্তু উদ্দেশ্য শক্ত হলে ব্যবসা ভেঙে পড়ে না। উদ্দেশ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য ব্যবসা তৈরি করে। যারা স্পষ্ট উদ্দেশ্য নিয়ে ব্যবসা করে, তারা তাদের পারিবারিক ব্যবসাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় করে রেখে যেতে পারে। এই পরিকল্পনা শুধু ব্যবসায়ী করতে পারে যার উদ্দেশ্য পরিষ্কার। আল্লাহর উপর ভরসা প্লাস দোয়া প্লাস স্পষ্ট উদ্দেশ্য সমান শক্ত ভিত্তির ব্যবসা। এই তিনটি বিষয় মিলে যায় এক জায়গায়, দীর্ঘমেয়াদী টেকসই ব্যবসা। যে ব্যবসায় আল্লাহর উপর ভরসা আছে, মা বাবার দোয়া আছে এবং স্পষ্ট উদ্দেশ্য আছে, সে ব্যবসা কখনো সহজে ভেঙে পড়ে না। কারণ এর ভিত শক্ত, দিক পরিষ্কার, নৈতিকতা আছে এবং লক্ষ্য স্থির।
আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।